নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি দারুণ স্বাদের একটি রোল কেক বা প্যান কেক তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
এই রেসিপিটা করতে আমার মোট 4টে ডিম লাগবে। তো এখানে আমি দুটো ডিম প্রথমে ভেঙে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এই চামচ মেপে 4 চামচ চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি। চিনির গুঁড়োটা আমি আগের থেকেই করে নিয়েছি।
এবার একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে ডিমের সঙ্গে চিনিটা মিশিয়ে নেব। এখানে আমি চিনির গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার 1 চামচ। আর একটা হ্যান্ডউইচ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি লিকুইড দুধ দেব। তো এখানে আমি 300 গ্রাম মতো দুধ দেব। তো প্রথমে 1 কাপ আমি দিয়ে দিচ্ছি, তো পরে আমি অল্প অল্প করে মিশিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ময়দা কোনো দলাভাব না থাকে। তো অনেকটাই গাঢ় রয়েছে, এখন আমি অল্প অল্প করে দুধ দেব আর ফেটিয়ে নেব। এইভাবে সফট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমরা যেমন কেক তৈরি করি তার থেকে একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি আমি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ফেটানো হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি রেস্টে 20 মিনিট মতো। আর এদিকে আমি তার একটা বোল নিয়ে নিয়েছি। তো এই বোলের মধ্যে আমি আরও দুটো ডিম ভেঙে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো এদিকে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনির গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। দিয়ে একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 200 গ্রাম মতো দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 চামচ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দেব কর্নফ্লাওয়ার। এই চামচ মেপেই 2 চামচ কর্নফ্লাওয়ার দেব।
স্টেপ বাই স্টেপ একটু ফলো করলে তাহলে এই রেসিপি করতে কোনো অসুবিধাই হবে না আপনাদের। তো এবার ভালো করে মিশিয়ে এবার সরিয়ে রাখছি। এদিকে আমি কড়াই বসিয়ে যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাস জ্বালিয়ে অনবরত খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। তো দেখুন এইভাবে নাড়তে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, তো একদম ঘন হয়ে গেছে। তো এবার আমি এইভাবে, তো দেখুন ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তো এবার ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব। এদিকে আমি রেস্টে রাখা ব্যাটারটা এবার আপনাদের একটু দেখিয়ে দিই। ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। তো আমি আবার একটু ফেটিয়ে নিলাম। এবার এদিকে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি কিছুটা ব্যাটার, এক হাতা ব্যাটার এর উপর দিয়ে দিচ্ছি। তো এই রোল কেক বা প্যানকেকগুলো খেতে অসাধারণ হয়। তো একটা ঠান্ডা হওয়ার পরে আমি দুধের যে ক্ষীরটা ওটা একটা দুধের প্যাকেটে ভরে নিয়েছি। তো ঠিক এইভাবে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি একটা চামচ বা একটা খুন্তি দিয়ে এইভাবে ঠিক যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবেই করে নিতে হবে। যেমন আমরা পাটিসাপটা পিঠে করি ঠিক তেমনভাবেই কেকগুলো তৈরি করতে হবে। তো দেখুন ঠিক এইভাবে আমি কালার আসা পর্যন্ত একটু ছেঁকে নিতে হবে। তো একটা প্যানকেক বা রোল কেক আমার তৈরি হয়ে গেছে, একটা নামিয়ে নিচ্ছি। তো আমি আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো আবার এক হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো একইভাবে আমি এটাও ভাজ দিয়ে নিচ্ছি। তো দেখুন ঠিক এইভাবে আমি আবারও একটি প্যানকেক বা রোল কেক তৈরি করে নিচ্ছি। একে একে আমি সব রোল কেক বা প্যানকেকগুলো তৈরি করে নেব। তো একে একে আমি সব রোল কেক বা প্যানকেক তৈরি করে নিয়েছি। এই রোল কেকটা খেতে দারুণ হয়।
আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সফট তুলোর মতো নরম। তো একটা ভেঙে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।